আসলে ১ বছর ২ বছর ধরে সিরিয়াস। আগে করতাম, কিন্তু গানটাকে আসলে প্রফেশন হিসেবে নিব এটা মাথায় এসেছে আসলে ২ বছর এরকমই হবে। তো গানটাকে প্রফেশনাল নিতে নিতে চাই। আগে করতাম, স্কুল কলেজে করতাম, ইয়ে করতাম, কিন্তু এটাই যে প্রফেশন হবে এটা ভাবিনি। মূলত আমার প্রথম গানের হাতেখড়ি হচ্ছে আমার মার কাছ থেকে। আমার মা ভীষণ ভালো গান করে, ওনার থেকে আমার শেখা। এটা আজকে প্রথম হলো রিলিজ। হ্যাঁ, রিলিজ, রেকর্ডিং করা শেষ, প্রায় 4 থেকে 5টা রেকর্ডিং করেছি। এটা রিলিজ হয়নি, এটা রিলিজ হয়নি। হ্যাঁ, এটার ভিডিও ভার্সন হয়নি এখনও, কোন ইয়েতে অডিও টডিও কমপ্লিট, ভিডিও টিডিও হয়নি। না, সামনে আসার জন্য কথাটা এটা না, সামনে এগিয়ে যাব বলতে বোঝানো হচ্ছে মানুষের থাকে না যে প্রথম পর্যায়ে শিল্পী, হ্যাঁ প্রথম পর্যায়ে শিল্পী ভালো কিছু করবে, আমার গান সবার মুখে মুখে থাকবে, সবাই চিনবে, এটাই। গানের ক্ষেত্রে আইডল আছে আমাদের বাংলাদেশের, একজনের নাম বলা যাবে না, ওনারা তো ভীষণ, ওনাদের নাম বলাও তো মুখে নেওয়া অনেক কিছু, ওনাদের তো পায়ের নখের মতো হতে পারবো আমরা। প্রথম হচ্ছে রুনা লায়লা ম্যাম, সাবিনা ইয়াসমিন ম্যাম। সাবিনা ইয়াসমিন ম্যাম দেখলাম যে কদিন আগে দেখলাম, রিসেন্ট একটা ভিডিওতে দেখলাম ওনার শরীরের অবস্থা খুবই খারাপ, হয়তো ঈশ্বর না করুক কিছু একটা হয়ে যায়, কারণ আমরা দিনকে দিন খালি আমাদের জীবন্ত কিংবদন্তিদেরকে হারিয়ে ফেলছি, এটা খুবই একটা দুঃখজনক। তো ওনাকে ভালো লাগে। আর ওপার বাংলা থেকে আমার লতা মঙ্গেশকর ম্যাম, তারপর হচ্ছে আশা ভোসলে, ওনাদের গান ভীষণ শুনি, ভালো লাগে। ফিউচারে ভালো ভালো কাজ করতে চাই, সবাই যেন চেনে জানে, আমার কাজ পছন্দ করে। হ্যাঁ, আমার গান রিলিজ করার সাথে সাথেই সবাই যেন লুফে নেয় যে না ভালো গেছে। একটা কথা আছে না যে মিউজিক হ্যাজ নো ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে এটা। আমি একটা কথা বলি এখানে, একটু বড় করেই বলি। একটা মুভি কিন্তু আমরা যখন দেখি এটা কিন্তু 2 থেকে 2.5 ঘন্টার মতো হয়। হ্যাঁ, এখানে কাহিনী থাকে, অনেক কিছু থাকে, ঠিক আছে, গল্পের উপর ভিত্তি করে কিন্তু আমরা কান্না করি। আর গান যে জিনিসটা 3 মিনিটের হোক 4 মিনিটের হোক, এটা শুনেই কিন্তু আমরা কান্না করি। তাহলে বুঝতে হবে গানের কতটুকু পাওয়ার, মিউজিকের কতটুকু পাওয়ার। তো মিউজিকের প্রথম বিষয় হচ্ছে আবেগ। আবেগ না থাকলে আসলে গাওয়া যায় না, আবেগ দিয়ে গাইতে হবে। কম্পেয়ার, আমি তো সবে মাত্র আসছি, কম্পেয়ার কার সাথে করবো? সবাই তো ভালো ভালো কাজ করছে, সবাই এত গুণী মানুষরা, কম্পেয়ার করার আসলে কোনো প্রশ্নই আসে না। আমি আমার মতো গাইবো, আমার মতো কাজ করব, কারোর সাথে কম্পেয়ার টম্পেয়ার কোনো কিছু হবে না। আমার ইন্সপিরেশন রুনা লায়লা ম্যাম, আমাদের বাংলাদেশের। কখনো দেখা হয়নি ওনার সাথে, কখনো যদি দেখা হয় আমি ওনার